20% বোনাসের দাবিতে আজ 12 ঘন্টা বন্ধ পাহাড়ে। পাহাড়ের এই বন্ধ নিয়ে বাগডোগরা বিমানবন্দরে কড়া মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গে বন্ধ হয় না, বন্ধ নিয়ে রাজনীতিতে বিশ্বাসী নয় সরকার। পাহাড়ে 12 ঘন্টা বন্ধের বিরোধিতা করে মুখ্যমন্ত্রী জানান, ত্রিপাক্ষিক বৈঠক চলছে, এই বিষয়টি তারা ঠিক করবে। বিষয়টি নিয়ে তিনি হস্তক্ষেপও করবেন না বলে সাফ জানিয়ে দেন। সোমবার 2 দিনের উত্তরবঙ্গ সফর শেষ করে উত্তরকন্যা থেকে সোমবার 2 দিনের উত্তরবঙ্গ সফর শেষ করে উত্তরকন্যা থেকে বাগডোগরা বিমানবন্দর হয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন মুখ্যমন্ত্রী।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
বন্ধ সমর্থন করি না।
আপনি কি
আমি বন্ধ সমর্থন করি না। চা শ্রমিকদের দাবি, সেটা ওদের ট্রাইপার্টাইট মিটিং চলছে লেবার কমিশনের সাথে, তারা ডিসাইড করবে।
আপনি কি হস্তক্ষেপ করবেন?
না, I cannot interfere. Labour commission ওদের সাথে বসে ঠিক করবে। কেউ কেউ পলিটিক্যালি এটাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে, কড়াই ডুয়ার্স হয়ে গেছে। পাহাড়টা আমি আশা করি সেটেল হয়ে যাবে।
7 বছর পর পাহাড়ে ফের বন্ধ হলো দিদি, 7 বছর পর।
কোনো বন্ধ হয়নি, বাংলায় বন্ধ হয় না।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.